নমস্কার, আমি আলপনা ধর, N E twenty ফোরে আপনাদেরকে স্বাগত। পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে Lions Club of Silchar Ananta one district one অ্যাক্টিভিটির অধীনে বার্নি ব্রিজ টি গার্ডেনে এক বিনামূল্যে স্বাস্থ্য শিবির ও ওষুধ বিতরণ শিবিরের আয়োজন করেছেন। দলের নেতৃত্বে ছিলেন বিশিষ্ট চিকিৎসক লায়ন ডক্টর অভিজিৎ দাস এবং ওনারা একশো বাউন্ন জন রোগীর চিকিৎসা করেন এবং রোগীদের মধ্যে বিনামূল্যে ওষুধ বিতরণ করেন। Lion doctor Abhijit Das, doctor Ananya Dutta Roy এবং ডক্টর সমরজিৎ ধর তাদের মূল্যবান সময় দেন। বাগানের সিনিয়র সহকারী শ্রী আরবি দাস এই ব্যবস্থার আয়োজন করেছেন। উপস্থিত সকল চিকিৎসকদের সংবর্ধনা জানানো হয় এবং এই স্বাস্থ্য শিবিরে তাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সভাপতি লায়ন কিঙ্কিনী দে দত্ত তাদের ধন্যবাদ জ্ঞাপন করেন। Lion S B Dutta Chowdhury, lion Ipsita Dutta, lion Ramprasad Dutta, lion Kinkini De Dutta, lion Chandana Bhattacharya এবং লায়ন শম্পা পলের উপস্থিতিতে একটি সফল স্বাস্থ্য শিবির সম্ভব হয়। ওনারা বলেছেন ওনারা বাগানের দরিদ্র মানুষের কাছে পৌঁছাতে পেরেছেন এবং সেবা করার সুযোগ পেয়েছেন। এভাবে আরো খবর পেতে N E twenty four YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।